সবার হ্যাপি নিউ ইয়ার কেমন কেটেছে? অবশ্যই সবার হ্যাপি নিউ ইয়ার খুব ভালো কেটেছে। আর পুরনো বছর তো চলে গেল বলতে, বলতে। নতুন বছর আবার শুরু হয়ে গেল। আশা করছি নতুন বছরে তোমরা অনেকেই নিজেকে গুছিয়ে নিয়েছো। তো অনেকেই পুরনো বছরে অনেক কষ্ট করেছো। একটা বছর টানা কষ্ট করেছো কিন্তু সফলতা তোমাদের হয়নি। তো নতুন বছরে ইনশাআল্লাহ তোমরা সফল হবে। অবশ্যই তোমরা কন্টিনিউ করে যাবে এবং কন্টিনিউ ভিডিও দিবে, তাতে করে তোমাদের অবশ্যই সফলতা আসবে। আর তোমরা অবশ্যই চিন্তা করবে না, তোমরা এগিয়ে যাও আর ভিডিও কন্টিনিউ দিতে শুরু করো। আর আরেকটা বিষয় হচ্ছে, যাদের আজকে আমি তোমাদের সাথে কিছু আলোচনা করব, সেটা হচ্ছে যাদের ওয়াচ টাইম Complete হচ্ছে না, সেই ওয়াচ টাইম Complete করার একদম পারফেক্ট একটা টেকনিক কি সেটা তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। তো শুনো বন্ধুরা, পারফেক্ট টেকনিক হচ্ছে তোমরা ওয়াচ টাইম Complete করতে হলে তো আমরা কি করি, অ্যা ইউটিউবে মনিটাইজেশন পেতে হলে আমরা তো সবাই জানি যে চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতেই হবে। তো এই এক হাজার সাবস্ক্রাইবার তো আমরা যে কোনোভাবেই এখান থেকে ওখান থেকে নিয়ে আমাদের পূরণ হয়ে যায়, কিন্তু চার হাজার ঘন্টাটাই পূরণ হতে চায় না। তো তোমরাও পারবা খুব সহজে চার হাজার ঘন্টা পূরণ করতে। সেটা হচ্ছে তোমরা যদি বেশি করে করে লং ভিডিও আপলোড করো, যেমন তোমরা আগে যদি দুই তিন আগে যদি তিন চার মিনিটের ভিডিওগুলো আপলোড করতে, কিন্তু এখন যদি তোমরা পাঁচ মিনিট, দশ মিনিট এরকম করে যদি বাড়িয়ে আপলোড করো, তাহলে তোমাদের চার হাজার ঘন্টাটা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। নয়তো বা তোমাদের যে আগের যে ঘন্টাটা তোমরা পেয়েছিলে সেই ঘন্টাটা কেটে নিয়ে যাবে, মানে এক একটা দিন আগাবে আর এক একটা দিন পিছিয়ে থেকে কেটে নিয়ে যাবে। তো অবশ্যই তোমরা নতুন করে আবার শুরু করবে, তোমরা অবশ্যই নতুন করে আবার শুরু করবে। আর তোমরা আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে যাদের ঘন্টা পূরণ হচ্ছে না তারা অবশ্যই লাইভ করবে, বেশি বেশি করে লাইভ করবে। লাইভ করলে তোমাদের ঘন্টাটা পূরণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কিন্তু লাইভেরও কয়েকটা লিমিটেশন আছে। তোমরা সারাদিন যদি লা-, অনেকেরে দেখেছি আমি লাইভে সারাদিন বসে থাকে, আসলে কিন্তু লাইভে বসে থাকলে কোনো লাভ নেই যদি তোমরা ভিডিও আপলোড না করো। লাইভের পাশাপাশি তোমাদেরকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। তোমরা যদি লাইভ করো কিন্তু কন্টিনিউ ভিডিও না দাও, তাহলেও কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরেও কোনো ফায়দা হবে না, কারণ তোমরা ভিডিও থেকে আর্নিং করতে পারবে, লাইভ থেকে তো জাস্ট, আহ, কিছু গিফট পাওয়া যায়, এছাড়া আর কোনো আর্নিং হয় না। তো তোমরা যদি লাইভ করো কিন্তু ভিডিও আপলোড না করো, তাহলে কিন্তু তোমাদের অনেক ক্ষতি হয়ে যাবে চ্যানেলের। কারণ কষ্ট করে তোমরা ঘন্টার পর ঘন্টা লাইভ করবে ঠিকই, কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে তোমরা আর্নিং করতে পারবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা নতুন ইউজার আছেন, যারা নতুন ইউটিউবার, তাদেরকে তোমরা যেয়ে যেয়ে তোমাদেরকে সাপোর্ট করার কথা বলতে পারো। এইটারও একটা লিমিটেশন আছে, সেটা হচ্ছে যে তোমরা যদি বলো যে কারো কমেন্টে যে বড় তোমাদের যেই তোমরা যেই নিশে কাজ করছো সেই নিশের যেই ইউটিউবাররা আছেন তাদের কমেন্টে যে যদি বলো যে আমাকে সাপোর্ট করো, আমাকে ব্যাক দাও, আমি তোমাকে সাপোর্ট করব, সাব করে দিলাম, তারপরে স্ক্যাম যেই কমেন্টগুলো এগুলো যদি করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা ব্যান হয়ে যেতে পারে। কিন্তু এখানে সাপোর্টের মধ্যেও কিন্তু কয়েকটা কথা আছে। যেমন তোমরা যদি বলো যে আমি তোমার আ পাশে আছি, আমি তুমি আমার পাশে আছো, এগুলোও বলা যাবে না। ঠিক আছে? তোমরা এরকম কোনো কিছু বলো যেগুলো শুনলে তারা অটোমেটিক বুঝে যায় যে হ্যাঁ, অ্যা আমার মতন সেও নতুন ক্রিয়েটর, তাকে সাপোর্ট করা উচিত এবং তোমার কাছ থেকে যেন হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পায়। আর তোমরা যদি তাকে সাপোর্ট না করে যদি তার ভিডিও না দেখেই যদি সাবস্ক্রাইব করো তাহলে অবশ্যই তোমাদের চ্যানেলটা আ তোমাদের চ্যানেল থেকে তোমাদের সেই সাবস্ক্রাইবারটা কেটে নিয়ে যাবে এবং তোমারটাও কেটে নিয়ে যাবে। তাতে করে কোনো কারো ফায়দা হবে না। তোমরা এমন কিছু লেখো যেমন আ আমিও আপনার মতন কষ্ট করছি, আমিও এই ভিডিওগুলো বানানোর চেষ্টা করছি। অবশ্যই আমার মতন যারা আছো তারা একটু আমাকে আ দেখে যাবে। এই সমস্ত জিনিস লিখবা যাতে করে ইউটিউব না বুঝতে পারে। ঠিক আছে? আর যদি বুঝতে পারে তাহলে কিন্তু তোমরা ওইভাবে সাপোর্ট পাবা না। তোমাদের কথাগুলো যদি ইউটিউব বুঝে ফেলে আ তাহলে কিন্তু তোমাদের কমেন্টটা কিন্তু স্ক্যাম কমেন্টে চলে যাবে এবং স্ক্যাম ক্যাম কমেন্ট থেকে যে সাবস্ক্রাইবারগুলো আসবে আর স্ক্যাম কমেন্ট করার পরে আ তোমাদের চ্যানেলটা কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে? কারণ ওখানে ইউটিউব রিচ রিচ দিবে না। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই তোমরা নতুন বছরে সাবধানতায় তোমরা সাবধানে তোমাদের চ্যানেলগুলো ক্রিয়েট করেছো এবং সাবধানে তোমাদের চ্যানেলগুলো নিয়ে এগিয়ে যাবে। আশা করছি সবার আশাই পূরণ হয়ে যাবে এবং তোমরা একটু একে অপরকে সাপোর্ট করো। আর অনেকে কি অনেকেরই দেখেছি আমি যে তারা ফুল ভিডিও ওয়াচ না করে একটা লাইক দিয়ে ঢাং করে লিখে দিয়ে যায়, সাপোর্ট করে দিলাম। এইগুলো করলে কিন্তু বন্ধুরা হবে না। সাপোর্ট করতে হবে অ্যান্ড পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট পুরো সাপোর্ট করতে হবে। অবশ্যই তোমরা নতুন বছরে তোমাদের কষ্টটা অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করছি। আজকের মতো আল্লাহ হাফিজ।